অমরনাথ যাত্রী এরাও সবাই আমরা ওয়েট করতেছি বিভিন্ন পরীক্ষা টরীক্ষাগুলোর জন্যে। ফিটনেস সার্টিফিকেট পাওয়াই লাগবে। এই যে ইসিজি রুমের সামনে সবাই দাঁড়িয়ে আছে, এই যে এদিকেও সবাই দাঁড়িয়ে আছে। এখন আমরা ইসিজি করব। সবাই এখন আমরা এক্স রে করতেছি। হাই ফ্রেন্ডস, আমি অমরনাথ যাওয়ার জন্য পুরোপুরি রেডি। এই যে আমি মোটামুটি সমস্ত গোছগাছ করে নিলাম। এই যে আজকে এখন তিনটা ষোলো বাজে, এখন আমি এই যে বাড়ি থেকে রওনা দিলাম, চলছি অমরনাথের পথে। এই যে স্টেশনে দাঁড়িয়ে আছি এখন। এই যে অমরনাথের টিম, হর হর মহাদেব, হর। এই যে টুপি বিতরণ চলছে, আমরা এখন সবাই প্ল্যাটফর্মে আছি অমরনাথ যাওয়ার জন্য। গুড মর্নিং, আজকে এগারোই জুলাই। এই যে আমাদের সকালে ব্রেকফাস্ট হচ্ছে ব্রেড, জ্যাম, কলা। কি
কেউ তিন ছাড়োই না তোমরা।
কি কষ্ট
আমি একটা দিন লাস্টে ছাড়তে বাধ্য হলাম।
না তাস বুঝি না, ওই যে লুডু, আমি উপরে বসে খালি শুয়েই আছি।
এটা রান হলো মনে করো, ঠিক আছে, রান বানাইছে বা এটা
খুব মজা করছে এরা।
কই আছে এখন?
ওই যে আমাদের ট্রেন জার্নি দুপুরবেলা, সারাদিন আজকে ট্রেনে। আর আমরা মুড়ি মাখা খাবো না তা কি হয়। এই যে আমরা জম্মুতে পৌঁছে গেছি, জম্মু স্টেশনে ট্রেন দাঁড়ালো, এখন আমরা নামবো। জম্মু তাওয়াই রেলওয়ে স্টেশন, এখানে এখান থেকে বেরিয়ে হাতের বাদিকে অল্প একটু আসলে এই যে বিশ্রাম গৃহ লেখা আছে, আমি দেখিয়ে দিচ্ছি ঘরটা। এই যে কাউন্টার একটা আছে, এই কাউন্টারে আমরা যদি আধার কার্ড এবং আমাদের এই যে হেলথের কাগজটা দেখিয়ে দেই তাহলে আমাদের আরএফআইডি কার্ড দিয়ে দেবে। এই যে আরএফআইডি কার্ড আমি পেয়ে গেলাম, এখন আমি নিশ্চিন্তে অমরনাথ যেতে পারবো। তো আমাদের কোনো ও সমস্ত লোক ওখানে খুব হেল্পফুল, কোনো প্রবলেম নেই। এই যে আমাদের টিমের প্রত্যেকের হয়ে গেছে, কোনো ইস্যুস হয়নি, কারো কোনো সমস্যা হয়নি। এই যে সবাই, এই যে আমরা আরএফআইডি কার্ড করে নিলাম জম্মু জম্মুতে। জম্মু রেলওয়ে স্টেশনের বাইরে বাদিকেই কাউন্টার করা আছে আরএফআইডি কার্ডের, সেখানে করলাম। করে এই যে সবাই এখন হাঁটা দিচ্ছি, এখন আমরা ভগবতীনগর যাব। এই যে আমরা এখন টোটোতে উঠলাম, ভগবতীনগর স্টেশন যাচ্ছি, মানে ভগবতীনগর বেস ক্যাম্পে যাবো এখন।
লুধিয়াতে নিয়ে যায় তো বিজনেসম্যান সব লুধিয়ানা।
এই যে পৌঁছে গেলাম ভগবতীনগর, লাইন একদম অনেক লাইন ভগবতীনগর বেস ক্যাম্প যাওয়ার জন্য। এই যে হলুদ টুপি অথবা হচ্ছে আমাদের গেরুয়া ড্রেসটা দেখলেই বোঝা যাবে ওটা আমাদের টিম। সামনে একজন আছে, এই যে আমি তো ব্যাকগ্রাউন্ডে আছি, এই যে আছে লোকজন, ফুল টিম আছে। আমরা এই যে ভগবতীনগর ক্যাম্পের মধ্যে চলে এসেছি। হ্যাঁ নেই, একদম অসাধারণ সব সিস্টেম, খুব কোঅপারেটিভ সবাই এখানে। এই যে এখন টিকিট করা হচ্ছে কালকে পেহেলগ্রামের জন্য। নিয়ে আসতেছি অনেকগুলো। আমাদের ভগবতীনগরে পৌঁছে গেছি, গাদ্দা নিয়ে নিচে শুয়েও পড়ছি। বাসের টিকিট করা হলো, টিকিট হচ্ছে আমাদের রাত্রি একটা থেকে রওনা দেবে পেহেলগ্রামের উদ্দেশ্যে। এখন এখানে শুয়ে একটু রেস্ট করি। এই যে এখন সিম কার্ড নিচ্ছি, জিও সিম, তিনশো টাকা, দেড় জিবি ডাটা পার ডে। এই যে নিয়ে নিলাম। থেকে যে বাসের টিকিট কেটেছিলাম সেই বাস টাইম দেখাচ্ছিল দেড়টা, এই দেড়টা বাজে আমরা এই যে এখন বাসে উঠলাম। এই যে বাসে উঠলাম, এই বাস ছাড়বে চারটায়। উঠে বসে থাকি, কিছু করার নেই, এটাই সিস্টেম। এই যে এখন হচ্ছে তিনটা উনিশ বাজে, আমাদের গাড়ি ছাড়লো। মহাদেব মহাদেব মহাদেব। চেনানি নার্সারি টানেলের মাঝখান দিয়ে যাচ্ছি। ইকো হয় সুন্দর।
अरे जयकारा लग जाए, तैयार हो, प्रेम से बोलिए बर्फानी बाबा
জয়
भक्तजनों को, अमरनाथ यात्रियों को सूचित किया जाता है कि आपके पास समय बहुत कम है, शीघ्र से शीघ्र भोजन ग्रहण करने के पश्चात तुरंत अपनी गाड़ियों की ओर प्रस्थान कीजिए।
বানিহাল, বানিহালে এইরকম একটা ভান্ডারা।
আমরা পেহেলগামের নুন ওয়ান বেস ক্যাম্পে চলে আসলাম। এটা পেহেলগামের নুন ওয়ান বেস ক্যাম্প, এখানে চেকিং হবে। প্রচুর লোক, প্রচুর। বন্ধু কিছু বলবা?
আনন্দ লাগছে, আমরা খুব খুশি।
আমরা এই যে নুন ওয়ান বেস ক্যাম্পে টেন্ট, সবই সিস্টেমের মধ্যে, তাই না? কেমন লাগছে বলো? হ্যাঁ, সব সিস্টেমের মধ্যেই। নুন ওয়ান বেস ক্যাম্প, প্রচুর লোক আছে, প্রচুর টেন্ট আছে। আমরা আজকে এখানে থাকবো পেহেলগামে, এরকম টেন্টে। এই যেটা পেহেলগামের বেস ক্যাম্প, হাজার হাজার লোক আছে এখানে।
আর এই যে আমরা সবাই ঠিক আছে খাওয়ার জন্য পাগল, চলো এখন খাইতে যাই।
এখন ভান্ডারায় খেতে যাচ্ছি, ভান্ডারা চলছে।
यात्रा पर आए सभी श्रद्धालुओं का स्वागत करते हैं। श्री अमरनाथ जी की यात्रा सफल और लाभदायक रहे उसके लिए एक खास सूचना, इस सफर में जाते वक्त कुछ खास बातों का ध्यान रखें। यात्रा के दौरान किसी भी ऐसी जगह ना रुकें जहां किसी भी प्रकार की चेतावनी का निशान हो। चलने में स्लिपर्स का इस्तेमाल ना करें, सिर्फ और सिर्फ ट्रैकिंग शूज पहनें, क्योंकि रास्ता।
এই যে আমরা একটু পেহেলগামের এই যে টেন্টের পাশে, টেন্টের পাশে এরকম কেনাকাটার জিনিসও রয়েছে। যদি কেউ রেনকোট না নিয়ে এসে থাকেন, ব্যাগ না নিয়ে এসে থাকেন, টুপি, জ্যাকেট, মানে যা খুশি এখানে কিনতে পারবেন। এই যে দুই সাইডে, এই সাইডে দেখা যাচ্ছে প্রচুর টেন্ট আছে। এই যে দেখাচ্ছি, এই যে প্রত্যেকটা টার্নে এরকম করে টেন্টগুলো দেখা যাচ্ছে, দুই সাইডেই প্রচুর টেন্ট, হাজার হাজার লোক আছে, কোনো সমস্যা নেই, একদম সুন্দর পরিষেবা। তো পেহেলগামের ব্লগ এই অবধি শেষ। কালকে দেখা হবে চন্দনবাড়িতে। কালকে চন্দনবাড়ি হয়ে আমরা হাঁটা শুরু করব। টাটা, দেখতে থাকুন।